আজকের ভিডিওতে লামা হিল স্টেশনে আমাদের থাকা, খাওয়া এবং ঘোরাঘুরির এক্সপিরিয়েন্স শেয়ার করব। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। কল্যাণপুর হানিফ বাস কাউন্টার থেকে ঢাকা টু আলীকদমের বাসে উঠে পড়লাম। আমাদের বাস ছেড়েছিল রাত 9:30টায়। এতে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল 1100 টাকা করে। ভোর 7:30 নাগাদ আমাদেরকে মিরিঞ্জা ভ্যালিতে নামিয়ে দেওয়া হলো এবং সেখান থেকে শুরু হলো অ্যাডভেঞ্চার। প্রতিনিয়ত বৃষ্টি হবার কারণে ট্রেকিং করে উঠতে আমার মতো মানুষের যেখানে 15 থেকে 20 মিনিট সময় লাগে, সেখানে আমাদের সময় লেগেছে 30 মিনিটের মতো। তার মধ্যে পুরো রাস্তা জুড়ে ছিল কাদা, এছাড়া পোকামাকড় তো ভর্তি ছিল, যেখানে সেখানে ছ্যাঙ্গা জোঁক দেখা যাচ্ছিল, পানি ছিল, প্রচুর পিছলা ছিল, তো ট্রেকিং করাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। এর মধ্যে আমার বান্ধবী সাদিয়া পিছলা খেয়ে একবার পড়ে গিয়েছিল, সো সেটা একটু ভিডিও করতে পারলে ভালো হতো, বাট আনফর্চুনেটলি ওটা ক্যাপচার করতে পারিনি। অনেক কষ্ট করে আমরা ঝুম বৃষ্টির মধ্যে পথ পাড়ি দিয়ে যাচ্ছিলাম। মাঝখানে হঠাৎ এমন একটা সুন্দর ভিউ দেখতে পেলাম। ট্রেকিং করতে করতে মিরিঞ্জা ভ্যালি সহ আরও কিছু হিল স্টেশন আমরা দেখতে পেয়েছি। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছিলাম, যেটা কিনা লামা হিল স্টেশন। কাছাকাছি পৌঁছানোর সাথে সাথে ঝুম বৃষ্টি শুরু হয়েছিল, মুষলধারে বৃষ্টি পড়ছিল। দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা, পুরো ঝড়ো কাকের মতো অবস্থা আমাদের ছিল এবং আমরা খুবই এনজয় করছিলাম। কখনো এ ধরনের অ্যাডভেঞ্চার করব ভাবিও নি, আর এটা যে এ ধরনের ফিল দেবে সেটা আসলে কোনোদিন প্রশ্নই আসে না, ভাবিও নি। অসাধারণ লেগেছে পুরো টাইমটা ট্রেকিংয়ের, এবং তোমাদেরকে একটু স্নিক পিক দিচ্ছি, পুরোটা ডিটেলস পরে দেখাচ্ছি। রিসিপশনে ব্যাগ রেখেই লামা হিল স্টেশনের সবথেকে মোস্ট হাইপড যে ভিউটা, সেখানে নেমে পড়লাম বৃষ্টিতে ভিজতে। এখানে 50 টাকার বিনিময়ে দর্শনার্থীরা কিন্তু এসে সময় উপভোগ করতে পারে। আর যেহেতু আমরা রিসর্টে থাকবো, সো আমরা তো পুরো ফ্রিতে যতটা মজা নেওয়া যায় নিচ্ছিলাম। ইচ্ছে মতো বৃষ্টিতে ভেজা শেষে আমরা চলে এলাম আমাদের কটেজে। আমাদের কটেজের নাম ছিল হচ্ছে ইচ্ছে ডানা, যেখানে 2 থেকে 3 জন অনায়াসে থাকা যাবে, যেখানে প্রতি রাতের ভাড়া হচ্ছে 3000 টাকা করে। এই রিসোর্টের 3টি প্রিমিয়াম কটেজের মধ্যে এটি হচ্ছে সবথেকে বড় কটেজ, যেটার নাম মেঘবালিকা। এখানে অনায়াসে 4 থেকে 5 জন থাকা যাবে। মূলত এটা ফ্যামিলি কটেজ। এখানে অনেক বড় একটা স্পেস রুম আছে, যেখানে আপনি বড় একটা চেয়ার পাচ্ছেন, সাথে টেবিল অ্যান্ড জামা কাপড় রাখার জন্য একটা বক্সের মতো আছে, সাথে অনেক বড় একটা সুন্দর ব্যালকনি আছে, যেই ব্যালকনিটা দেখলে আসলে মনটা ভরে যাবে। পুরো রিসর্টের যে সৌন্দর্যটা এই ব্যালকনি থেকেই দেখা যায়। প্রতিটা কটেজের সাথে একটা করে প্রিমিয়াম অ্যাটাচ ওয়াশরুম আছে। আর এই কটেজটির ভাড়া হচ্ছে প্রতি রাত 4000 টাকা করে।
Just take a look to the heavenly view. এছাড়াও টেন্টে কেউ ক্যাম্প করতে চাইলে থাকতে পারো। প্রতিটা মাচাঙের মধ্যে ওরা সুন্দর করে টেন্টকে সাজিয়ে গুছিয়ে দিবে, কোনো রকম বৃষ্টির পানিও পড়বে না। খুব সুন্দর একটা ফিল নিতে কিন্তু টেন্ট ক্যাম্পও এখানে করা যায়। টেন্ট ক্যাম্প যারা করে তাদের জন্য রয়েছে সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা, যেখানে তারা শাওয়ার থেকে ওয়াশরুমের সকল সুবিধা পাবে। প্রিমিয়াম কটেজের ঠিক অপোজিটে রয়েছে তিনটি বড় বড় মাচাং ঘর। এই মাচাং ঘরগুলোর জন্য একটি কমন টয়লেটের ব্যবস্থা রাখা আছে। এই মাচাং ঘরগুলোতে 8 থেকে 10 জন অনায়াসে থাকতে পারবে। মূলত বন্ধুবান্ধব নিয়ে এসে আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা আমি বলতে পারি। প্রতিটি মাচাং ঘরের সামনে রয়েছে বসার জন্য অনেক বড় একটা বারান্দার মতো। সারাটা দিন মুষলধারে বৃষ্টি পড়ছিল। লাঞ্চ শেষ করে আমরা রিসর্টের একদম নিচের মাচাঙে চলে এসেছি, যেখানে বসে বসে অপার্থিব সৌন্দর্য উপভোগ করছিলাম। ভয়ঙ্কর সুন্দর। দিনের বেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়। পুরোটা দিনে তিনবার 30 মিনিট করে বিদ্যুৎ দেওয়া হবে ফোনে চার্জ দেওয়ার জন্য। এছাড়া রাতে পুরোটা সময় আইপিএস থাকে, তবে বাহিরে কোনো স্পটলাইট থাকে না, বাহিরে কোনো আলো থাকে না, যার কারণে পুরোটা সময় বাহিরে তাকালেও ভয়ঙ্কর অন্ধকার থাকে, ভয় লাগবে। পরদিন সকালে ঘুম থেকে উঠেই আমরা ব্রেকফাস্ট করতে চলে গেলাম মাচাঙে। আমাদের ব্রেকফাস্টে ছিল হচ্ছে খিচুড়ি এবং ডিম ভুনা। দুদিনই আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই সেম ছিল। খাবার খুবই অর্ডিনারি, এখানে আহামরি তেমন একটা স্পেশাল খাবার পাওয়া যায় না, যতটুকু ছিল খাওয়ার মতো ছিল। রিসর্টে আসার আগেই আমরা কনফার্ম করেছিলাম যে আমরা তিন বেলা খাবার রিসর্ট থেকেই নিব, যার কারণে তারা আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছিল প্রতিবেলার, এবং জন প্রতি আমাদের 700 টাকা করে পড়েছিল প্রতিদিনের খাবারের কস্ট। দুপুরে ডাল ভাত ডিম ভর্তা থাকলেও রাতে কিন্তু স্পেশালি আমাদেরকে বারবিকিউ দেওয়া হয়েছিল। সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, এর মধ্যে আমরা প্রচুর নাচানাচি করেছি, I mean dance video shoot করেছি বিভিন্ন লোকেশনে ভিজে ভিজে, যেটার এক্সপিরিয়েন্স অনেক বেশি সুন্দর ছিল। এবং তোমরা যদি আমাদের ভিডিওগুলো না দেখে থাকো, আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে গেলেই পেয়ে যাবে।
এইভাবে দুটো দিন বৃষ্টিতে ভিজে ভিজে ভেজা জামা কাপড় নিয়ে রাতের বেলায় অন্ধকারের মধ্যে ঠিকঠাক মতো না ঘুমিয়ে পোকামাকড় দেখে পোকামাকড়ের ভয়ে জোঁক কেঁচো এসব দেখতে দেখতে কাটিয়ে দিয়েছি। আর প্রচুর বৃষ্টিতে ভিজেছি, অনেক নাচানাচি করেছি, অনেক কষ্ট করে ট্রেকিং করেছি। So experience was আনবিলিভেবল, যেটা বলে বোঝানো যাবে না। এরকম অ্যাডভেঞ্চারের আগে কখনো করিনি। তবে যারা এরকম অ্যাডভেঞ্চারাস না, তাদের আসলে বর্ষাকালে লামা হিল স্টেশনে আসাটা প্রেফারেবল হবে বলে আমার মনে হয় না। উইন্টার তাদের জন্য পারফেক্ট টাইম হবে এই বিউটিফুল হিল স্টেশনে আসার জন্য। আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।